অরিত্রকে দিয়ে শুরু করব, কিন্তু তার আগে অরিত্র একবার আমি যারা এই মুহূর্তে ইউটিউবে এবং ফেসবুকে ময়ূখকে দেখছে, জবাব চাই বাংলাতে যারা একেবারে লাইভ কমেন্ট করছে তাদের একটা কমেন্ট আমি সর্বপ্রথম সেই কমেন্ট তিনি করেছেন এবং সেই কমেন্ট আমার চোখে পড়েছে এবং সেটা আমি পড়ে শোনাতে চাই। বিক্রম ঘোষ তার নাম, তিনি বলছেন বিচারপতিগণ বা আপনারা সম্ভবত অবগত নন, অরিত্র এটা তোমার কাছে যাওয়ার আগে একবার শোনাই, যে Sheikh Sahjahan একজন ব্যক্তি নয়, সেটা একটা মডেল। এই মডেল জমি, অস্ত্র, ভোট এই সমস্ত কিছু ম্যানেজ করে, মানে যেগুলো শাসক দলের প্রয়োজন একদম ফ্রি। সাথে আরেকটা লোভনীয় অফার হলো নারী মাংস। রাজ্যের বিভিন্ন অংশে Sheikh Sahjahan মডেল কাজ করে, কখনো তার নাম আরাবুল শেখ হয়, কখনো শওকত মোল্লা হয়, সেলিম হয় বা শেখ সুফিয়ান হয়। অনেকটা লিখেছেন বিক্রম ঘোষ। বিক্রম ঘোষের মতন আপনারাও যারা এই মুহূর্তে দেখছেন আপনারাও লিখতে পারেন এবং বোঝাতে, মানে আমাকে বুঝতে সাহায্য করতে পারেন যে কি এমন কারণ একটা ব্যক্তিকে সেফগার্ড দেওয়ার জন্য গোটা সিস্টেম নেমে পড়ছে। অরিত্র, তোমার কি মনে হয়?
দেখুন, আজকের সুপ্রিম কোর্টের অবজারভেশনটা দেখে আমার যেটা রিডিং সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার নিজের প্রশ্নের জালে নিজেই ফাঁদে পড়েছে। তার কারণ আপনি যদি জাস্টিস গাভাই এবং মেহতার অবজারভেশনটা দেখেন, তারা প্রথমে জিজ্ঞাসা করেছে যে যিনি এসছেন রাজ্যের হয়ে ওকালতি করতে, তিনি রাজ্যের প্রতিনিধি হয়ে কেন একজন প্রাইভেট ইন্ডিভিজুয়ালকে প্রোটেক্ট করছেন। আপনি একটা ভালো করে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কিছুদিন আগে পর্যন্ত লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলেছিলেন যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে as if he is innocence. তারপরে আমরা দেখলাম তার এগেনস্টে 40-42টা মামলা হয়ে গেল। আজকে আবার তার মাঝখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হয়েছে, শাহজাহানকে তার তৃণমূল দল থেকে বহিষ্কার করে দিয়েছে, তার যা যা পজিশন ছিল সেগুলোকেও অবসলিট করে দেওয়া হয়েছে। অতএব তিনি এই মুহূর্তে তৃণমূলের কোনো পার্ট নন, তিনি একজন ব্যক্তি একজন অভিযুক্ত আসামি। অথচ মজার ব্যাপার, সেই অভিযুক্ত আসামিকে প্রোটেক্ট করবার জন্যে অভিযুক্ত কিন্তু ইন্ডিভিজুয়াল লয়ার অ্যাপয়েন্ট করেননি, রাজ্যের প্রতিনিধি লয়ার হিসেবে সে একজন ইন্ডিভিজুয়ালকে প্রোটেক্ট করবার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেইটাই জাস্টিস গাভাই বলছেন। এখানে মজাটা হচ্ছে, তার মানে এখনও তৃণমূল কংগ্রেস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছে যে শেখ শাহজাহানকে তারা লোক দেখানোর জন্য আসলে দল থেকে বাদ দিয়েছে, কিন্তু শেখ শাহজাহানের সমস্ত ক্রাইম এবং অসভ্যতামির দায়বদ্ধতা তৃণমূল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বীকার করে এবং সেই জন্যই তার দলের প্রাক্তন কর্মীকে, আসলে নামেই প্রাক্তন, কিন্তু এখনও মন থেকে তারা শেখ শাহজাহানকে ভালোবাসে, প্রোটেক্ট করতে চায় বলেই রাজ্যের লয়ারকে পাঠানো হচ্ছে শেখ শাহজাহানের মতো একজন ইন্ডিভিজুয়ালকে প্রোটেক্ট করবার জন্য।
না, কিন্তু Sheikh শাহজাহান তো অরিত্র, Sheikh Sahjahan তো না অভিষেক বন্দ্যোপাধ্যায়, না ফিরহাদ হাকিম, না দীপক অধিকারী, মিমি চক্রবর্তী, মানে শেখ শাহজাহানের তো মানে লোকাস স্ট্যান্ডাইটা কি? মানে শেখ শাহজাহানকে কেন বারবার এভাবে প্রোটেকশন দেওয়া? মানে একটা তো বেসিক ল, মানে আমি তোমাকে একটা লেভেল অবধি সাপোর্ট করতে পারি, কিন্তু তোমার যদি অনাচার দুরাচার ভয়ঙ্কর বেড়ে যায় আমি কতক্ষণ অবধি তোমায় সাপোর্ট করব?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যাদের যাদের নাম বললেন ইনক্লুডিং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের ধার কাছ দিয়েও Sheikh Sahjahan যান না। তার কারণ Sheikh Sahjahan একটা বিরাট রকমের মাফিয়া এবং তার মাফিয়া রাজত্ব শুধুমাত্র তৃণমূলের দলীয় গুন্ডামির মধ্যে সীমিত নেই। আপনারা কিছুদিন আগে দেখেছেন তার নেটওয়ার্ক থেকে NSG কে ওখান থেকে বোম বিস্ফোরক ইত্যাদি যে দেখানো হচ্ছে টিভিতে, এই সমস্ত জিনিসপত্র কোনো তৃণমূলের সাধারণ নেতার পক্ষে সম্ভব নয়। Sheikh Sahjahan ড্রাগ পাচার, অস্ত্র পাচার, বোমা পাচার, নারী নির্যাতন থেকে শুরু করে একাধিক ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত। ফলে আপনি যে সাধারণ নেতা নেত্রী এমএলএ এমপিদের বলছেন, এর থেকে Sheikh Sahjahan সম্পূর্ণ আলাদা। এখন প্রশ্ন হচ্ছে তৃণমূল তাহলে কেন প্রোটেক্ট করছে? তার কারণ গল্পটা খুব সিম্পল। যদি Sheikh Sahjahan অ্যাকচুয়ালি নাম বলতে আরম্ভ করেন, তিনি যদি মুখ খুলতে আরম্ভ করেন, তাহলে লাইন দিয়ে সমস্ত মন্ত্রী আমলারাই দুয়ারে সরকারের মতো দুয়ারে জেলে চলে যাবেন। সেই জন্য নিজেদেরকে তো জেলের বাইরে থাকতে হবে, সেজন্য শেখ শাহজাহানের প্রতি এই বন্ধুত্বের হাত তারা বাড়িয়ে দিচ্ছেন এবং তাকে প্রোটেক্ট করবার জন্য হাস্যকরভাবে রাজ্যের লয়ার সুপ্রিম কোর্টে ডিফেন্ড করছেন।
একদম একদম। আমি তরুণজ্যোতি তিওয়ারি, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে রয়েছেন। তরুণজ্যোতি, আপনার কাছে আসার আগে আরেকবার বাংলার দর্শককে মনে করিয়ে দিতে চাই, Sheikh Sahjahan ইন্ডিভিজুয়াল, Sheikh Sahjahan, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি এক্সটেন্ট অবধি সমর্থন দিয়েছেন? মানে এটা হয়তো নিজের আত্মীয় স্বজন, ভাই বন্ধুকেও মানুষ দেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাপোর্ট Sheikh Sahjahan পেয়েছেন, তৃণমূলের কর্মীরাও বোধহয় ঈর্ষা প্রকাশ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে কি লেভেলের সাপোর্ট দিয়েছেন একবার শুনিয়ে নেবো আপনাকে তরুণজ্যোতি।
আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম।
তরুণজ্যোতি, আমি মানে বোঝানোর চেষ্টা করছি যে তোমাকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় নরেন্দ্র মোদী, তোমার দলের একদম টপমোস্ট ফেস, এইভাবে সাপোর্ট দিত, তাহলে তো তুমি সারা জীবন কৃতজ্ঞ থেকে যেতে তোমার টপ বসের কাছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাপোর্টটা, এটা কিউরিয়াসলি কিন্তু দেবাংশুর জন্য নয়, সুদীপ রাহার জন্য নয়, এমনকি দীপক অধিকারী বা মিমি নুসরাত রচনা ব্যানার্জির জন্য নয়। Sheikh Sahjahan এত প্রিয় কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের? One individual.
Mayukh, মানুষ মানে বন্দুকে মারা যায় না, মারা যায় বন্দুকের গুলিতে। তো এই অভিষেক, দেব, মিমি, ফিরহাদ এরা হলো বন্দুক, আর গুলি হলো শাহজাহানরা। তো এই গুলিটা ইম্পর্টেন্ট, বন্দুকটার থেকেও গুলিটা ইম্পর্টেন্ট। বন্দুকটা লাগে ফায়ার করার জন্য, কিন্তু এরা এই শাহজাহান হচ্ছে গুলি।
আজকে মামলা করে রাজ্য সরকার বার্তা দিল যে রাজ্য সরকার এই শাহজাহান, সুফিয়ান, শৌকত, জাহাঙ্গীর এদের সাথে আছে। কেন বলতো? সুপ্রিম কোর্টে একটা এসএলপি হলো, এসএলপি হয়ে অদ্ভুতভাবে অ্যাডজর্নমেন্ট চাওয়া হলো, কিছু কাগজ নাকি লাগবে, আরো তথ্য লাগবে। তো এতদিন সময় পাওয়ার পর অ্যাডজর্নমেন্ট কেন? রাজ্য সরকার জানতো এই মামলার ভবিষ্যৎ কি, মামলা কি হয় ডিসমিস হবে। পেন্ডিং থেকে রেখে একটা বার্তা দেওয়া হলো রাজ্যের সব দুষ্কৃতীকে যে তোমরা করে যাও, রাজ্য সরকার তোমাদের জন্য লড়বে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গেছিল, আমরা দেখলাম রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। এবং কেন আজকে সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে যে ল্যান্ড গ্র্যাবিং এর কেস সামনে আছে, সেখানে CBI তদন্ত দিয়েছে, সবকিছু বিচার করে আপনারা অবজেক্ট কেন করছেন? সেকেন্ড প্রশ্ন সুপ্রিম কোর্ট করেছে যে একজন ইন্ডিভিজুয়ালের জন্য রাজ্য কেন আসছে? সত্যি তো আমার তোমার ট্যাক্সের টাকায় শাহজাহানের মতো একজন অপরাধীর হয়ে রাজ্য কেন মামলা করবে? শুনে মনে হচ্ছে খুব সিম্পল ব্যাপার, খুব সিম্পল নয় মনে। এই মামলা করে অন্যান্য দুষ্কৃতীদের বার্তা দিচ্ছে মুখ্যমন্ত্রী, বা তার বন্দুকের গুলিদের তিনি বার্তা দিচ্ছেন যে তোমাদেরকে আমরা ব্যবহার করব এবং তোমাদেরকে আমরা সাহায্য করব, রাজ্যের কোষাগারের আমাদের টাকা নষ্ট করে তোমাদেরকে সাহায্য করব। তুমি দেখো এই শাহজাহান বিধানসভায়, অরিত্র বলছিল কিছুক্ষণ আগে, বিধানসভায় বাজেট অধিবেশন, বাজেট অধিবেশনে শাহজাহানের বক্তব্য আসার কথা না, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বললেন শাহজাহান কি করেছে, শাহজাহানকে ফাঁসানো হচ্ছে। পরবর্তীকালে সংখ্যালঘু তত্ত্ব নিয়ে চলে আসলেন, আদিবাসী তত্ত্ব নিয়ে চলে আসলেন। এতদিন জানতাম আমরা যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, মুখ্যমন্ত্রী বারবার বলতেন, তাহলে আজকে সংখ্যালঘু তত্ত্ব কেন আসছে? বাংলার মা বোনেরা ধর্ষিতা হয়েছে, তাদের জমি লুণ্ঠিত হয়েছে, তাদের সর্বস্ব লুট হয়েছে, এবং যে লুট করেছে সেই শাহজাহান, তাকে সংখ্যালঘু বলে তাকে আড়াল করার চেষ্টা করছে।